সুপ্রিয় দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে থাইল্যান্ড বীজ আদা, আমরা কিন্তু যে অনেকে যে বুকিং দিছে, আগে পেমেন্টটা ক্লিয়ার করে দিছে আমাদেরকে। আপনারা জানেন গত ভিডিও আমরা সে কথা আপনাদেরকে একটু বলছিলাম। আমরা কিন্তু এই যে মোটামুটি আমাদের এখান থেকে আজকে 4 মণ আকারে এখান থেকে আমরা মোটামুটি 4 মণ আমাদের এখানে আমরা দিচ্ছি। আমাদের মোটামুটি এই আদা অনেক কয় জায়গায় আজকে আমরা যাবে। মোটামুটি এই যে আমরা প্রসেসিং করতেছি দর্শক, দেখুন আমরা প্রসেসিং করতেছি। আর এখান থেকে আমরা এই যে এখান থেকে আমরা তুলতেছি, তোলার পর এখানে আমরা প্রসেসিং করতেছি। বিষয়টা হলো দর্শক, আমরা এতদিন দিতে পারিনি ভাইদেরকে, এখন মোটামুটি কুরিয়ার সার্ভিস আজকে মোটামুটি আজকে কুরিয়ার সার্ভিস চালু হয়েছে দর্শক। এই যে আপনারা দেখুন আমরা এইভাবে তুলতেছি, এই যে আমরা তুলতেছি, দেখুন আমরা এইভাবে তুলতেছি, কিন্তু তোলার পরে আমরা এইখানে রাখতেছি। এখানে অন্ধকার দর্শক, তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা এইভাবে এখানে সংরক্ষণ করা আমাদের রয়েছে। তুলতেছি আমাদের নিজস্ব থাইল্যান্ড বীজ আদার কৃষি ফার্ম। আমরা এখানে নিজস্ব বীজ আমরা নিজে এখানে যে নতুন উদ্যোক্তা বা পুরাতন ভাই যারা এই আদায় আগ্রহী প্রকাশ করছেন, উচ্চ ফলনশীল একটা আদার জাত, তাদের কিন্তু আমরা এই আজকে দিতেছি। দর্শক আপনারা দেখেন, আমরা সরাসরি কিন্তু দেখাচ্ছি যে আমাদের এইভাবে দেখুন আমরা এইভাবে কিন্তু সংরক্ষণ করা আছে। আমরা এইভাবে এখানে তুলতেছি আর দিতেছি। মোটামুটি দর্শক টোটালি আমাদেরকে 4 মণ দিতে হবে, টোটালি 4 মণ দিতে হবে। মোটামুটি হ্যাঁ, 4 জায়গায় মনে হয় যাচ্ছে, 4 জায়গায় যাবে। এক ভাই 2 মণ নিছে, আর এক ভাই 20 কেজি নিছে, আর এক ভাই কিন্তু 10 কেজি 10 কেজি করে নিয়েছে। আমরা এখানে এইভাবে তুলতেছি, সংরক্ষণ করা আমাদের নিজস্ব ফার্মের বীজ আদা। দর্শক মোটামুটি আমরা এইভাবে দেখুন, আমরা আপনাদের তুলেও সহ দেখাচ্ছি। আমরা যেভাবে আঁকছিলাম আমাদের আদা কিন্তু সেইভাবে হয়েছে এবং আমাদের অঙ্কুরোদ্গমও কিন্তু খারাপ হয় নাই, চলে এসেছে সব দিকে। যেহেতু দূরে পাঠাচ্ছি দর্শক, আমরা এইভাবে আপনাকে দেখাচ্ছি। এইভাবে আমরা এখানে একটু ঢেলে দিলাম। এখানে দর্শক আমরা এখানে প্রসেসিং আমাদের একটু পরিষ্কার করতে হবে। শিকড়গুলো আমরা সরাসরি চাপ আকারে এখানে কিন্তু আঁকছিলাম, কিন্তু চাপ আকারে এখানে আঁকছিলাম। তারপরে কিন্তু আমরা এই যে শিকড়গুলো একটু মাটিগুলো একটু ঝাড়িয়ে দিব, দিয়ে তাদেরকে মোটামুটি আমরা।
দর্শক, আমরা এই যে আদার বীজগুলো আমরা কুরিয়ার সার্ভিসে নিয়ে আসলাম। এই যে আমরা নামাচ্ছি, এটা প্রথমটাই দেখা যাচ্ছে এটা 10 কেজিগুলো আকারে আছে। দুইটা যাবে, একটা যাবে নরসিংদী আর একটা যাবে ঢাকা মিরপুর। তারপর দর্শক এটা যাবে, এই যে এই বস্তাটা নামাচ্ছে, এই বস্তাটা যাবে সাতক্ষীরা। সাতক্ষীরা আমাদের এক ডাক্তার ভাই নিচে, এটা যাবে সাতক্ষীরা, নতুন উদ্যোক্তা সবাই। তারপরে দর্শক এই যে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস পাটগ্রাম শাখা। তারপরে দেখেন এই যে আরশাই আমার বড় ভাই, তিনি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছেন। তিনি এই যে আদার প্রজেক্ট লাগাবেন, এই যে তাদের তিনি এই যে 2 মণ নিছেন, এই প্রথম 1 মণ, তারপরে এই যে 2 মণ। দর্শক এই যে এনার দুইটা বস্তা, মোট আমরা 4 জন কাকে দিচ্ছি দর্শক। এই যে ইস্কাওয়ালা নামাইলো সুন্দরভাবে। এরপরে আমি বুকিং দিব। এই যে দেখুন মানুষ বুকিং দিচ্ছে এই যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমি এদের ফাঁকা হলে আমিও ওই ফাঁকার মধ্যে এদেরকে বুকিং দেবো বীজগুলো। দর্শক এই যে ভাই কিন্তু আমি ভিডিও করছি, ভাই কিন্তু নজর দেওয়ারও সময় নেই, ভাই কিন্তু কাজ করতেছে কুরিয়ার সার্ভিসের ভাই। এই যে দর্শক দেখুন আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এখানে আমরা সুন্দরভাবে বুকিং দেবো যাতে ভাই ভাইয়ের বীজগুলো সুন্দরভাবে পায়। ধন্যবাদ।
বুকিং দেওয়ার পরে আমরা তাদেরকে একটু জানিয়ে দিব যে ভাই আপনাদের বীজ বুকিং দিলাম, তারা হয়তো 3 দিনের মধ্যে তারা হয়তো হাতে পাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো দর্শক, আমরা থাইল্যান্ড জাতের আদা আমাদের নিজস্ব, আমি কিন্তু এখানে আমার জায়গা ধরে না, আমি কিন্তু এই অনেক কয় জায়গায় কিন্তু আমি আঁকছিলাম দর্শক। আমার কিন্তু আরও অন্য ঘরে বীজ সংরক্ষণ করা আছে দর্শক। আমি যতটুক আমার লাগে, লাগার পরে যতটুক আর কি বিক্রি করে যায় যাবে, এইটাই আর কি।
আমি কি হ্যাঁ ভাই বিশ্বাস করি কিন্তু মানুষ যে এই অধমটাকে মানুষ কিন্তু বিশ্বাস করি যে আগাম টাকা দিয়েছে, এটা কিন্তু সেই সৃষ্টিকর্তার এই সৃষ্টিকর্তারই কিন্তু একটা বলা চলে যে তারই একটু দান, যে মানুষকে যে বিশ্বাস এই যুগে কিন্তু একটু কমই করে। কারণ এই যুগে কিন্তু আপনারা দেখেন একটু ভাওতাবাজির যুগ, একজন ভাওতাবাজি করলে দশজন কারের উপর কিন্তু এই চাপটা কিন্তু পড়ে যায় দর্শক। কাজেই মানুষ যে একটা আমাকে বিশ্বাস করছে দূর দূরান্ত থেকে এই অধমটাকে। তা দর্শক, আমি কিন্তু অপেক্ষায় ছিলাম যে কুরিয়ার সার্ভিস কবে খোলে, তাদেরকে অবশ্যই বীজটা দিতে হবে। তারা অনেক জ্ঞানী গুণী মানুষ, তারা এবার থাইল্যান্ড চাষ করবে। এই অধম ব্যক্তিটার কাছ থেকে বীজ নিয়ে তারা অবশ্যই একটা সুন্দর প্রজেক্ট করবে। দর্শক, আপনারা দেখুন যে আমাদের যে বীজ আদা, একটু বীজ আদা দেখুন চতুর্দিকে কিন্তু এর অঙ্কুরোদ্গম ছড়িয়েছে। আমার আরও অন্য জায়গায় যেগুলো সংরক্ষণ করা আছে ওগুলো কিন্তু বিশাল আকারে মোটামুটি একটা অঙ্কুরোদ্গম ওগুলোর মধ্যে বড়, কিন্তু আমি একটু দূরে পাঠাবো দর্শক, দূরে পাঠাবো, সেই জন্যে একটু ছোটো আকারে অঙ্কুরোদ্গমটা ওইটাই থেকেই পাঠাচ্ছি। এবং তাদের কাছেও শুনলাম তারা এখনও কেউ কেউ মাটি প্রস্তুতি সেরে ফেলছে, কেউ কেউ এখনও করতেছে। আর সেই জন্য তারা একটু সংরক্ষণ করলে মোটামুটি 7-8 দিন বিশাল অঙ্কুরোদ্গমটা একটু বড় হয়ে যাবে দর্শক। তা দর্শক, অবশ্যই আমরা অবশ্যই আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে যাব। দর্শক, আমরা এই যে আমাদের এখানে এত দূর উঁচু পরিমাণ কিন্তু আমাদের সংরক্ষণ করা ছিল, আরও কিন্তু অনেক নিচু আছে। এত দূর মোটামুটি বিভিন্ন ভাই আমাদের এই কৃষি ফার্ম থেকে আমাদের এই থাইল্যান্ড আদার বীজটা সংগ্রহ করছেন। আমাদের থাইল্যান্ড আদার বীজ দর্শক আপনারা দেখুন যে বীজের যে চকচকে কিন্তু কালারের, এর কালার কিন্তু চকচকে। আপনারা দেখুন বীজের কালারটা কিন্তু খুব চকচকা। দেখুন দর্শক, এই চকচকা কালার, এই বীজের আকার কিন্তু সোনালি কালার, ব্রাউন কালারের আকারে হয়ে থাকে থাইল্যান্ড জাতের আদা। তা দর্শক দেখুন যে আপনারা এখানে একটা প্রমাণ করুন যে উচ্চ ফলনশীল আদা দেখুন নিজেও লাগাইতে পারছি এবং দশজনকেও কিন্তু আমি দিতে পারছি। তা দর্শক অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।